Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো এবং আমরাও অনেক অনেক ভালো আছি।
তো গাইস তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের জন্য। তো গাইস হ্যাঁ ঠিকই শুনেছো, তো আজকে আমরা যাচ্ছি মায়াপুর। তোমরা ঠিকই শুনেছো, আজকে আমরা যাচ্ছি মায়াপুর। আর 10:30টার দিকে আমরা যাবো রাজরামপুর। এখন আমরা আমাদের রান্না টান্না হয়ে গেছে, তো আমাদের জিনিস গোছানো অলরেডি কমপ্লিট। আর এখন বাবা মা আসলেই আমরা বেরিয়ে যাব। চলো গাইস বেশি আর ইন্ট্রোটাকে বড় করবো না, চলো এখন আমরা মায়াপুর যাওয়ার জন্য তো রেডি হতে হবে সবকিছু। তো যেহেতু একটা জায়গা যাচ্ছি, তো চলো বাই বাই, দেখা হচ্ছে একদম গাড়ির ওখানে। তো চলো টাটা।
2,000 years later.
তো আর কি, চলো চলো ফাইনালি আমরা চলেই আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ একটা গাড়ি আছে, আর সামনেও আছে একটা গাড়ি, তো দুটো বাস যাচ্ছে। আর এই বাসগুলো ঠিক করেছে আমার বাবা। তো চলো এখন আমরা বাসের সিটের জন্য ওয়েট করছিলাম, আর ফাইনালি আমাদের সিটটা পেয়ে গেছি। তো চলো এখন সিটে গিয়ে বসা যাক। আর এখন গাড়িও ছেড়ে দিয়েছে অলরেডি, এখন বাজে 12টা। তো চলো বাই বাই, দেখা হচ্ছে একদম সকালে মায়াপুরে।
One eternity later.
So guys finally আমরা চলেই আসলাম মায়াপুরের একদম কাছাকাছি জায়গায়। আর এখন বাজে তোমার ভোর 5টা। মোট কয়েক ঘন্টার ব্যবধানে আমরা পৌঁছে গেছি মায়াপুরে। আর এ পাশে তো আমি মনের আনন্দে একদম ভোর ভোর উঠে পড়েছিলাম, আর উঠেই একদম ভিডিও স্টার্ট করে দিয়েছি, কারণ গাইজ এত সুন্দর লাগছে জায়গাটা এখান থেকেই, জাস্ট অসাম। তো দেখো ফাইনালি আমরা আস্তে আস্তে একদম চলে এসেছি মায়াপুর মন্দিরের একদম কাছাকাছি। আর দূর থেকে এই মন্দিরের চূড়াটা কিন্তু দূর থেকে অনেক দূর থেকে দেখা যায়। গাইজ আমরা প্রায় 10-15 কিলোমিটার দূর থেকে এই মন্দিরের চূড়াটা দেখতে পেয়েছি। আর কিছু কিছু জন নবদ্বীপ গিয়েছিল, তাদেরকে জিজ্ঞেস করতে তারাও বলেছিল যে নাকি নবদ্বীপ থেকেও এই মন্দিরের চূড়াটা দেখা যায়। আর এখন তো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ এখন যাব গঙ্গার ঘাটে, ওখানে অনেক সুন্দর জায়গা রয়েছে। তো গাড়ি থেকে নামার সময় মা বাবা আরও কিছুজন এসেছিলো, তো এখানে স্নান করে গেছে। তো মা বাবাই বললো যে এই জায়গাটায় যা প্রথমে দারুণ লাগবে। তো চলো ফাইনালি আমরা একদম চলে এসেছি গঙ্গার ঘাটের খুব কাছাকাছি। আর গাইজ এখান থেকেও কিন্তু মায়াপুর মন্দিরের চূড়াটা দেখা যায়, তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। আর গাইজ সত্যি কথা বলতে এখানে জায়গাটা খুব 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 সুন্দর ছিল, কিন্তু গাইজ এখানে একটা প্রবলেম খুবই ছিল, কারণ গাইজ এত পরিমাণে রোদ ছিল টেকা যাচ্ছিল না। তবুও তোমাদের জন্য এখানে অনেক রিলস করেছি আর শর্টস ক্লিপ নিয়েছি ইউটিউবে আর ইনস্টাগ্রামে অনেক রিলস ছাড়া আছে, তো যাও তাড়াতাড়ি গিয়ে দেখে এসো। আর গাইজ আমি একটু আগে বলেছিলাম যে এখান থেকে মন্দিরের চূড়াটা দেখা যায়, তো দেখতেই পেলে তোমরা মন্দিরের চূড়ো। তো গাইজ ফাইনালি আমরা চলে এলাম গঙ্গার ঘাটে। তো দেখতে পাচ্ছি, আমি ভেবেছিলাম যে একটু নামলে ভালো হতো, কিন্তু গাইজ আমার একটা ব্যক্তিগত প্রবলেমের জন্য আর স্নান করতেও পারিনি আর নামতেও পারিনি, ভালোই কষ্ট হচ্ছিল। কারণ গাইজ এত দূর থেকে মায়াপুর এসে যদি না একটু গঙ্গা স্নান করলাম কি থাকলো আর। তো যাই হোক, দেখতে পাচ্ছ দূরে অনেক শহর গড়ে উঠেছে নদীর পাড়ে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, তো এখানে হচ্ছে প্রসাদ পাওয়া যায়, গঙ্গা মাকে পুজো দেওয়ার জন্য ফুল ধূপ সব কিছুই পাওয়া যায়। তো তোমরা যদি কেউ আসো ওখান থেকে নিয়ে পুজো দিতে পারো। তো চলো এখানে আমরা কিছুক্ষণ থাকলাম, ঘুরলাম, ভালোই ছিল। কিন্তু গাইজ প্রচণ্ড রোদের জন্য আমাদের একটু অস্বস্তি লাগছিল। তো যাই হোক মেনে নিতেই হবে। তো চলো এবার আমরা আমাদের মঠে যাব। তো টাটা। তো ফাইনালি আমরা আমাদের মঠে চলে আসলাম। আর এই জায়গাটা হচ্ছে রান্না বান্না, আমার পেছন সাইডটা, তো ওখানে রান্না বান্না হচ্ছে। আর আমাদের থাকার রুমও অন্য সাইডে নেওয়া হয়েছে। তো যাই হোক, মঠটা ভালোই ছিল। তো চলো এখন বাজে তোমার দুপুর 1টা। তো এখন রান্না বান্না প্রায় হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসে পড়েছি। আর দেখতে পাচ্ছ অনেক লোক এসেছে, কিন্তু প্রায় প্রায় আমাদের 150-200 জনের মতো এসেছিলো। তো এত জনে আসতে খুবই কষ্ট হয়েছে, বাট কিছু করার নেই, তারা যদি কেউ আসতে চায় কষ্ট করে তো এসেছে। তো যাই হোক চলো এখন আমাদের দিয়ে দিল ভাত, আর হয়েছিল ডাল, ঘ্যাঁট আর চাটনি। তো চলো ডাল আমি খাই না, তো নিলাম না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়ে আমরা বিকাল বিকাল একদম বেরিয়ে পড়েছি সেজেগুজে। তো চলো দেখতে পাচ্ছ রাস্তাঘাটে এখন প্রায় খুবই লোক কম আছে। আর এখন আমরা যাচ্ছি ইসকন মন্দিরে একটু ঘুরবো। তো চলো মন্দিরটা নাকি অনেক সুন্দর, তো আমি কোনোদিনও আসিনি যেহেতু, তো আগে একবার প্রায় এসেছিলাম, তো আমার মনে নেই, তো অনেক ছোটোবেলায় এসেছিলাম। চলো এখন দেখতে পাচ্ছি রাস্তাঘাটে প্রায় দোকান বন্ধ রয়েছে। আর গাইস যেই সব দোকানগুলো খোলা রয়েছে ওই সব দোকানের জিনিসগুলো না আমার দারুণ লেগেছে, আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখে নাও। তো গাইস তোমরা তো দেখলে যে কত সুন্দর সুন্দর জিনিসপত্রের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের ঠাকুরের জিনিসপত্র, আরও কত কিছু। তো চলো ফাইনালি আমরা শেষমেশ ঢুকেই পড়লাম, আর গেটটা খোলা ছিল। তো চলো পাশেই আছে আমার মা বাবা। আর গাইস জায়গাটা খুব সুন্দর লাগছে আমার প্রথমবার ঢুকেই, কারণ গাইস আমার ড্রিম জায়গাগুলোর মধ্যে এইটা একটা জায়গা, তো এটাও ছিল আমার ড্রিম। তো ফাইনালি এসেই পড়েছি, আমার তো বেশ ভালো লাগছিল। তো চলো আমার যখন ড্রিমটা পূরণ হয়ে গেল সেটাকে আরও ভালো করে দেখা যাক। তো চলো এখন এই মন্দিরটাকে পুরোপুরিভাবে ঘুরে ঘুরে দেখবো, কিন্তু গাইজ ব্যাড লাক, আমার তো মন্দিরে ওঠাই হবে, কিছু করার নেই। আর এ পাশে দেখতে পাচ্ছ অনেক দোকানপত্র এখনও বন্ধ রয়েছে, আর এই দোকানগুলো হচ্ছে মন্দিরের ভেতরে। তো চলো এখন আমরা যাচ্ছি তোমার গোশালায়। প্রথমে আমরা গোশালায় যাচ্ছি। তো যেতে যেতে দেখলাম যে এখানে প্রসাদ বিলি করা হচ্ছে, তো খিচুড়ি প্রসাদ। তো আমাদেরকে সিকিউরিটিরা ডেকে বললো যে যাও ওখানে তোমরা প্রসাদ পেয়ে যাবে। তো চলো সেই কথা মতো আমরা চলেই আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ থালা গ্লাস পাতা রয়েছে অলরেডি, তো খুব সুন্দর লাগছে। আর ওপাশে বাবা মা বোন বসে পড়েছে, আর এপাশে বসেছি আমি। আর গাইস এই প্রসাদ নাকি সবার ভাগ্যে জোটে না, বাট আমাদের ভাগ্যে জুটলো, কতটা লাকি আমরা।
তো চলো প্রসাদ দেওয়ার আগে সবাইকে কিন্তু কৃষ্ণ নাম বলিয়ে নিল, আর এটা কিন্তু খুব ভালো জিনিস। আর গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি খাবারটাও চলে এসেছে, আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে পরিবেশন করছে, আমার তো বেশ ভালো লাগছিল। আর এই প্রসাদটা টেস্ট করেও দেখলাম খুব খুব সুন্দর। আর ওপাশে দেখছো বাবা মা বোন সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আর আমিও খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। প্রসাদটা কিন্তু গাইজ খুব সুন্দর ছিল। তো চলো এখন আমরা প্রসাদ প্রসাদ খেয়ে নেই, একদম খেয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমরা প্রসাদ প্রসাদ খেয়ে একদম বেরিয়ে পড়েছি, আর ভেতরে কিন্তু একটু গরমও ছিল, তো যাই হোক কোনো ব্যাপার না, প্রসাদ পেয়েছি তাতেই শান্তি। তো চলো এখন আমরা যাচ্ছি গোশালার দিকে, আর ফাইনালি চলেও এসেছি। আর গাইজ প্রসাদ খাওয়ার থেকে গোশালায় আসতে কিন্তু অনেকটাই দূর, অনেকে আছে যারা টোটোতে করে আসে, কিন্তু গাইজ এখানে আমরা মন্দির দর্শন করতে এসেছি।
তো
হেঁটে আসা সব থেকে পুণ্যের, তো এটা আমি মনে করি আর সবাই বলে সেটা। তো চলো ফাইনালি আমরা চলে এসেছি। আর গাইজ ওই যে দূরে দোতলা ঘরটা দেখতে পাচ্ছি, এই যে এই ঘরটা, তো এটা বেয়ে উঠতে হবে। তো দোতলায় গরুদের রাখা আছে সুন্দর করে। তো চলো ফাইনালি আমরা এসেই পড়েছি, আর দেখতে পাচ্ছ এখন আমরা উঠছি, আর পেছনে রয়েছে আমার মা বোন আরও অনেকেই রয়েছে। তো চলো, আর ফার্স্ট টাইম গরু দেখবো, দারুণ এক্সাইটেড, নাকি অনেক গরু রয়েছে, বিশাল বিশাল গরু রয়েছে। তো চলো দেখাই যাক। তো চলো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গরুদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা আছে, আর এপাশে কম গরু রয়েছে। তো চলো, আর সেপাশে অপেক্ষাকৃত অনেক গরু রয়েছে। তো চলো সেটা তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো জানি না, কারণ গাইজ ভিডিও লেন্থ বড় হয়ে গেলে তোমরা অনেকেই আছো দেখতে চাইবে না। তো চলো গরুগুলো কিন্তু দারুণ লাগছিল আমার, আর খুব সুন্দরভাবে রাখা আছে গরুদের। তো চলো তোমাদের সেপাশের গরুগুলোকেও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দুপাশে রয়েছে গরু, দুপাশেই রয়েছে গরু রাখার জায়গা। আর গাইজ ওইদিকে একটা বিশাল গরু ছিল, সেই গরুটার ভিডিওর ক্লিপ আমি নেবো ভেবেছিলাম, কিন্তু গাইজ আমি যখন ভিডিওর ক্লিপটা নেব বাট তখনই অন্যদিকে ঘুরে গেল, একটু দূরের দিকে চলে গেল, বাট তাই জন্য আমি নিতে পারিনি। আর গাইজ এখানে নাকি ব্লগিং বারণ, আমাকে একজন বলছিল, একদম দোকানদার বিক্রেতা, যাই হোক আমার মনে নেই এই সময়, তো উনি বলছিলেন যে এখানে নাকি ব্লগিং করা যাবে না, কিন্তু গাইজ আমি তো দেখেছি অনেক ইউটিউবারদের ভিডিওতে তা তো ব্লগিং করে দিব্যি ইউটিউবে ছাড়ছে, বাট আমাকে কেন বললাম তো সেটাই বুঝতে পারছিলাম না। আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি মায়াপুর মন্দিরের কাছাকাছি। তো এখান থেকে একদম তিলক টিলক কেটে নিয়েছি, আর তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে মায়াপুর গেলে একদম তিলক টিলক কেটে রিলস বানাবো, তো ওটা আমার ইচ্ছাটা পূরণ হলো। আর গাইস এপাশে দেখতে পাচ্ছ কত সুন্দর পুকুরের মাঝে ফোয়ারা সিস্টেম করা, ওটা কিন্তু দারুণ লাগছিল, বাট সন্ধে হলে ওটা কিন্তু রং বেরঙের জ্বলবে। তো আমরা যদি সন্ধে পর্যন্ত থাকি তো তোমরা দেখতে পাবে। গাইস কত সুন্দর লাগছে, আর মানে ফোয়ারার হাওয়াটা মানে আভাসটা আমাদের গায়েও পর্যন্ত পড়ছে। তো চলো এপাশে ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা হয়ে যায়, আর ওপাশে শুরু হয়ে গেছিলো সন্ধ্যারতি। মায়াপুর এসেছি, সন্ধ্যারতি তো দেখতেই হবে। তো চলো এখন আমরা যাচ্ছি সন্ধ্যারতি দেখতে। তো দেখতে পাচ্ছ এই যে চলে এসেছি, আর এই যে সন্ধ্যারতি শুরুও হয়ে গেছে।
আমি এখানে থেকে যা বুঝলাম যে বিকালের থেকে সন্ধ্যাটা মায়াপুর মন্দিরটা আরও বেশি সুন্দর লাগে। তো চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, অনেকটা টাইম এখানে থাকলাম। আর গাইজ আমি একটা জিনিস নোটিস করেছি যে বিকালের থেকে সন্ধ্যাবেলায় কিন্তু এখানে অনেক ভিড় হয়েছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো চলো এখন বোনকে বললাম যে চল আমরা একটু এবার কোল্ড ড্রিঙ্কস খাই। তো চলো একটা নিয়ে নিলাম মাজা। তো চলো এবার এটাকে খাওয়া যাক।
তো ফাইনালি আমরা ঘুরে টুরে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় 8:30। আর বোন এপাশে দাঁড়িয়ে আছে, ও ড্রেস চেঞ্জ করে নিয়েছে।
তো এখন আমরা সবাই মিলে এখানে আছি। তো এখন একটা যাবো পুকুরে মাছ দেখতে। আর এই যে কৃষ্ণ আছে, সুমন আছে। তো চলো চলো, ওরা বললো যে পুকুরে মাছ দেখতে যাবে, কিন্তু না গাইজ আমরা একটা যাচ্ছি অন্য মঠে, আমাদের মতোই অন্য একটা মঠে। তো সেখানে রাধাকুণ্ডে একটা পুকুর রয়েছে, সেখানে নাকি অনেক বড় বড় মাছ রয়েছে। আর মাছেদের খাবার দেওয়ার জন্যই বিস্কুটটা নিয়েছিলাম। বাট গাইজ সন্ধ্যাবেলা মানে রাতে তো মাছ ওঠে না, তাই আমরা এই পার্কটাতে চলে আসলাম। আর গাইজ কত সুন্দর লাগছে জায়গাটা। তো এখানেও কিছু রিলস শর্টস ক্লিপ নিয়েছিলাম, তো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে সেগুলো। তো আর এই যে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের কালারিং মাছ রয়েছে। আর এই জায়গাটা কিন্তু সব মিলিয়ে আমার বেশ লাগছিল ভালো। আর গাইজ ফেরার পথে তো আমি একদম বাচ্চাদের মতো হয়ে গেছিলাম, বাচ্চারা পাথরের উপর স্লিপ খাচ্ছিল, আমিও স্লিপ খাচ্ছিলাম, বাট ওদের মতো অতটাও পারিনি। তো চলো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের মঠে। তো একদম খেতে বসে পড়েছি। তো আজকের রাত্রে ছিল ভাত, ডাল, ঘ্যাঁট, পনিরের ঝোল, চাটনি, পটলের ঝোল। সো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে একদম পরের ভিডিওতে। ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।